Prompt engineer, data scientist, AI trainer ও ethics consultant, digital marketing automation, cyber security specialist. আসসালামু আলাইকুম, Eduexplain সবাইকে স্বাগতম। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের উপস্থাপন করব ইনশাআল্লাহ। এই বিষয়টি বর্তমান সময়ের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে অনেকেই অনেক চিন্তিত। আসলে চিন্তার কোনো বিষয় নেই, প্রত্যেকটা বিষয়ের যেমন সমস্যা রয়েছে এর সমাধান রয়েছে। আমরা যে কোনো বিষয়কে আমরা যদি পজিটিভলি সেটাকে নিতে পারি এবং সেটা দিয়ে সেটাকে কাজে লাগাতে পারি, তাহলে আমরা অনেকেই সেটা উপকৃত হতে পারি। সেটা হচ্ছে যে বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিং যে বিষয়টি সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা নিয়ে অনেকেই নানানভাবে চিন্তিত এবং এর চাকরির ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় রয়েছে। এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI সুযোগ নাকি হুমকি, সেটা আমরা আজকে জানবো। আজ আমরা জানবো কৃত্রিম বুদ্ধিমত্তা AI কিভাবে আমাদের চাকরি ও জীবনকে বদলে দিচ্ছে এবং কিভাবে আমরা এই পরিবর্তনে টিকে থাকতে পারি। কৃত্রিম বুদ্ধিমত্তা AI কি? AI হলো এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা ও সিদ্ধান্ত নিতে পারে। উদাহরণ ChatGPT, Alexa, Google Bard, Google Gemini, Tesla, Autopilot. AI এর কারণে যেসব চাকরি হুমকির মুখে সেটা হচ্ছে ডেটা এন্ট্রি এবং প্রশাসনিক সহকারী, কন্টেন্ট লেখক যারা বেসিক পর্যায়ের, গ্রাফিক ডিজাইনার যারা টেমপ্লেট ভিত্তিক তৈরি করেন, কল সেন্টার এজেন্ট এবং ক্যাশিয়ার। এর কারণে যেসব চাকরির চাহিদা বাড়বে, অর্থাৎ AI এর কারণে যে চাকরিগুলোর চাহিদা বাড়বে এবং AI এর সঙ্গে যারা পাল্লা দিয়ে চলতে পারবে তাদের জন্য এই টপিকগুলো মনে রাখা দরকার এবং এই বিষয়ে জ্ঞান অর্জন করা দরকার। সেটা হচ্ছে prompt engineer, data scientist, AI trainer ও ethics consultant, digital marketing automation, cyber security specialist. অর্থাৎ বর্তমান সময়ে এই কাজগুলো যারা দক্ষ হবে তাদের চাহিদা গোটা বিশ্বে একটা আলাদা ধরনের চাহিদা থাকবে। বাংলাদেশের AI এর প্রভাব, AI এর জগতে বাংলাদেশের প্রভাব রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও ব্যাংকিং খাতে AI এর ব্যবহার বাড়ছে। 2025 সালের মধ্যে 30% চাকরি ঝুঁকিতে পড়তে পারে। তরুণদের স্কিল ঘাটতি চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। AI এর যুগে টিকে থাকার পাঁচটি কৌশল। নাম্বার 1, প্রফেশনাল স্কিল শেখা, Python, data analysis. Number 2, সমস্যা সমাধান ও ক্রিয়েটিভিটি। নাম্বার 3, ফ্রিল্যান্সিং ও রিমোট জব খোঁজা। নাম্বার 4, AI tools শেখা ও ব্যবহার করা। Number 5, life long learning mindset গড়ে তোলা, অর্থাৎ জীবনব্যাপী শিক্ষার যে চিন্তা ভাবনা সেটা ধরে রাখা। উপসংহার, AI হচ্ছে বাস্তবতা, এটি আমাদের কাজের ধরন বদলে দিচ্ছে কিন্তু আমাদের অপ্রয়োজনীয় করছে না। যারা শিখতে ও মানিয়ে নিতে জানে AI যুগ তাদের জন্য আশীর্বাদ। তো ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এডুকেশন ও ক্যারিয়ার কন্টেন্ট পেতে ভিজিট করুন www.edu2explain.com। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।